খ্রিস্টান ধর্মতত্ত্বের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। ঈশ্বরের সঙ্গে মানুষের যে চুক্তি, সেটা কিভাবে পাথরের ফলক থেকে মানুষের হৃদয়ে চলে এলো, এই যে একটা বিরাট পরিবর্তন, চলুন আজের গভীরে গিয়ে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি। শুরুতেই একটা অদ্ভুত প্রশ্ন মাথায় আসে, তাই না? যে আইন ঈশ্বরের নিজের হাতে দেওয়া, যেটা কিনা একেবারে নিখুঁত, সেই আইন কিভাবে মানুষকে জীবন না দিয়ে বরং মৃত্যুর দিকে ঠেলে দেয়? ব্যাপারটা বেশ গোলমেল মনে হচ্ছে, তাই তো? এই প্রশ্নের উত্তরটা আসলে লুকিয়ে আছে হাজার হাজার বছর আগের একটা ঘটনায়। চলুন আমরা একটু অতীতে ফিরে যাই, সেই সিনাই পর্বতের গোড়ায়, যেখানে এক নাটকীয় মুহূর্ত তৈরি হয়েছিল। ভাবুন একবার সেই দৃশ্যটা। পর্বতের চূড়ায় মেঘ, আগুন, বজ্রপাত, আর তার মধ্যে ঈশ্বরের উপস্থিতি। ইসরায়েলের লোকজন এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা চিৎকার করে বলেছিল, ঈশ্বর যেন সরাসরি আমাদের সঙ্গে কথা না বলেন, বললে আমরা তো মারাই যাব। তাদের তখন একজন মধ্যস্থতাকারী দরকার ছিল, আর সেই দায়িত্বটা দেওয়া হলো মসিকে। আর এখান থেকেই একটা দুঃখজনক চক্রের শুরু হয়। দেখুন কি ঘটল। প্রথমে পাথরের ফলকে করে নিখুঁত আইন দেয়া হলো। মানুষ ভয় পেয়ে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, আমরা সব মেনে চলব। কিন্তু কি হলো শেষ পর্যন্ত? তারা সেই প্রতিজ্ঞা রাখতে পারল না, চুক্তিটা ভেঙে গেল। এখানে একটা ব্যাপার খুব পরিষ্কার করে বুঝতে হবে। সমস্যাটা কিন্তু আইনে ছিল না, আইনটা ছিল নিখুঁত। আসল সমস্যাটা ছিল মানুষের মনে, তাদের হৃদয়ে। তারা মন থেকে আইনটা মানতে পারছিল না। আর এর সবচেয়ে বড় প্রতীকী ঘটনা হল যখন মসি দেখলেন যে লোকেরা ঈশ্বরের অবাধ্য হয়েছে, আর তিনি রাগে দুঃখে সেই পাথরের ফলক দুটো ভেঙে ফেললেন। তো এটা পরিষ্কার যে মানুষের একজন মধ্যস্থতাকারী দরকার ছিল। মসি সেই ভূমিকা পালনও করেছিলেন, কিন্তু তিনি ছিলেন একটা সাময়িক সমাধান মাত্র। তার উপস্থিতি বরং আরও গভীর একটা সমস্যাকে সামনে নিয়ে এসেছিল। তাহলে প্রশ্নটা হল, মসির মতো একজন মধ্যস্থতাকারী থাকার পরেও চুক্তিটা শেষমেশ কেন টিকল না? একজন মানুষ কেন ঈশ্বর আর মানুষের মধ্যেকার এই চুক্তিটাকে সফল করতে পারলেন না? এর কারণটা বেশ গভীর। দেখুন, মসি বা কোনো স্বর্গদূত, এরা সবাই ঈশ্বরের সৃষ্টি, আর কোনো সৃষ্টি শতভাগ নিখুঁত হতে পারে না। তাই ঈশ্বর আর মানুষের মধ্যে যে বিশাল ব্যবধান, তা পূরণ করার জন্য এমন একজনের দরকার ছিল যিনি শুধু মানুষ বা শুধু স্বর্গদূত নন, বরং যিনি একই সঙ্গে পুরোপুরি ঐশ্বরিক এবং পুরোপুরি মানবিক, একজন নিখুঁত মধ্যস্থতাকারী। আর এই যে একজন নিখুঁত মধ্যস্থতাকারীর প্রয়োজন, ঠিক এখান থেকে জন্ম হয় সম্পূর্ণ নতুন এক ধারণার, একটা নতুন চুক্তির, যাকে বলা হয় নতুন নিয়ম বা নিউ কভেন্যান্ট। বিষয়টা আসলেই খুব মজার যে এই দুটো চুক্তির মধ্যে আকাশ পাতাল তফাত। প্রথম চুক্তিটা, মানে যেটা মসির মাধ্যমে এসেছিল, সেটা আসলে গোড়া থেকেই ছিল একটা অস্থায়ী ব্যবস্থা। ওটা চিরস্থায়ী হওয়ার জন্য তৈরি হয়নি।
আর সবচেয়ে বড় পার্থক্যটা কোথায় জানেন? লেখার মাধ্যমে। প্রথম চুক্তির আইন লেখা হয়েছিল পাথরের ফলকে, একটা বাইরের জিনিসে। কিন্তু নতুন চুক্তির আইন লেখা হল সরাসরি মানুষের হৃদয়ে। মানে আইনটা এখন আর বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো নিয়ম নয়, বরং ভেতর থেকে আসা একটা উপলব্ধি, যা পবিত্র আত্মার শক্তিতে কাজ করে। শুধু তাই না, চুক্তির ভিত্তিটাই পুরোপুরি বদলে গেল। প্রথম চুক্তিটা কার্যকর করা হয়েছিল পশুর রক্তের মাধ্যমে, যা ছিল একটা সাময়িক প্রতীক। কিন্তু নতুন চুক্তিটা স্থাপিত হল স্বয়ং মধ্যস্থতাকারীর নিজের রক্তের ওপর ভিত্তি করে, এক চিরস্থায়ী এবং নিখুঁত বলিদানের মাধ্যমে। তাহলে ফলাফলটা কি দাঁড়াল? প্রথম চুক্তিটা ছিল অনেকটা আয়নার মতো, যা শুধু মানুষের পাপ আর ব্যর্থতাগুলোকেই দেখিয়ে দিত। তাই এটাকে বলা হয় নিন্দার পরিচর্যা। আর অন্যদিকে নতুন চুক্তিটা মানুষকে সেই পাপ থেকে মুক্তি পেয়ে সঠিকভাবে বাঁচার শক্তি দেয়, তাই এটা হলো ধার্মিকতার পরিচর্যা। বেশ, তাহলে এই যে এত বড় একটা পরিবর্তন হল, মৃত্যু থেকে জীবনের দিকে যাত্রা, এর চূড়ান্ত ফলাফলটা আসলে কি? চলুন এবার সেটা একটু দেখি। এই পুরো ব্যবস্থার যিনি গেম চেঞ্জার, তিনি হলেন পবিত্র আত্মা। এই নতুন চুক্তির অধীনে তিনিই সেই শক্তি যোগান যা বিশ্বাসীদের ভেতর থেকে বদলে দেয়। যে আইনের মূল উদ্দেশ্য, অর্থাৎ ভালোবাসা, সেটা পূরণ করা তখন আর অসম্ভব থাকে না। এর ফলে সবকিছু একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যায়। মানুষ এখন আর শাস্তির ভয়ে আইন মানে না, মানে ঈশ্বরের প্রতি ভালোবাসা থেকে। বাধ্যতাটা আর শুধু বাইরের লোক দেখানো থাকে না, হয়ে ওঠে আন্তরিক। আর যে আইন একসময় মানুষকে দোষী সাব্যস্ত করত, সেটাই এখন জীবনের পথে চালিত করে। করিন্থীয়তে লেখা একটা কথা এই পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে আসে: অক্ষর হত্যা করে, কিন্তু আত্মা জীবন দেয়। এর মানে হল, শুধু লিখিত নিয়মকানুন মানুষকে মৃত্যুর দিকেই ঠেলে দেয়, কিন্তু পবিত্র আত্মা নতুন জীবন দান করে। সবশেষে একটা গভীর প্রশ্ন আমাদের ভাবার জন্য থেকে যায়। যদি ঈশ্বরের আইন এখন আর বাইরে থেকে চাপানো কোনো নিয়ম না হয়ে আমাদের নিজেদের সত্তার, আমাদের হৃদয়ের একটা অংশ হয়ে যায়, তাহলে এর আসল তাৎপর্যটা কি? একবার ভেবে দেখুন তো।